হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম বরাবর আমাদের চলে আসলাম নতুন আর কিছু মতকে ভিডিও নিয়ে আজকে হচ্ছে আপনাদের কি যারা ওয়েল্ডিং এর কাজ করেন তাদের জন্য অটো রাইকিং হেলমেট নিয়ে আসছি উন্নত মানের সবচেয়ে উন্নত টেকনোলজি সমৃদ্ধ এটা হচ্ছে অটো রাইকিং হেলমেট অটোমেটিক ওজ সেন্সর যুক্ত একটা প্রোডাক্ট এটা আমাদের কাছে পেয়ে যাবেন টোটাল কোম্পানি হবে ইনকো হবে ওয়ার্কফো হবে আচ্ছা ওয়াকিং নামে হবে আর অনেক নামে হয়ে থাকে আপনারা টোটাল নিতে পারেন ইনকো নিতে পারেন দুটো অ্যাভেলেবল আছে আমাদের কাছে ওই যে ইনকোটা যদি দেখাই দিই আমরা এই ইনকোটা এখানে আছে আমাদের

এটা বর্তমান দাম হচ্ছে পঁচিশশো টাকা ফিজ বিষয়ে দাম বাড়তেও পারে কমতেও পারে তাই আপনার হচ্ছে বর্তমান দাম যে আমার দেব নাম্বার পাইন আর যেটা দামটা বললাম এটা কোনো ফিজ না ডক্টরে নেবেন যোগাযোগ করে নেবেন এটার সাথে এক্সট্রা আপনার হচ্ছে গ্লাস দেওয়া আছে দুই সেট এক্সট্রা দুই সেট গ্লাস দেওয়া আছে আপনার অটোমেটিক নেবেন কি এখানে হচ্ছে আপনার অ্যাডজাসবল রেকর্ডে দেওয়া আছে আপনার যে কোনো মাত্র সাইজ নিতে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন

টোটাল কোম্পানি সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট আর এখানে আপনি স্টিকার লাগানো আছে যখন কাজ করবেন স্টিকার গুলো তুলে নেবেন সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল একটা এটা ভিউ সাইজ এখানে লেখা আছে এখান থেকে আপনি রেকর্ড অ্যাডজাস্ট করে নিতে পারবেন আর ব্যাক সাইডও অ্যাডজাস্ট করে নিতে পারবেন বর্তমান দাম 2500 টাকা আপনি বর্তমানে এটা তো ফিক্স না অবশ্যই কিছুটা আপনাদের সম্মান করা হবে আমাদের ইমো নাম্বার অথবা যোগাযোগ করে অর্ডার দিতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট আছে নরপুর মার্কেট ডট কম আমাদের ওয়েবসাইটের মাধ্যমে চাইলে অর্ডার দিতে পারেন ঢাকার মধ্যে এক থেকে দুই দিন ঢাকার বাইরে এক থেকে তিন দিনের মধ্যে কটগুলো হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ আজকে পর্যন্তই দেখাবো নতুন একটা চমৎকার দেশে মধ্যে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ